পাবো না মানে?
আমরা এসছি, দেখেছি, ধরতে পারিনি।
আপনি কি দশ টাকা এমনি দেবেন?
না, তার জন্য না। তোমাকে দশ টাকা দেবো, একটা কাঁকড়া ধরে দেখাতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ধরে দিচ্ছি, নিয়ে আসুন।
আগে আগে পয়সা পয়সা হাতে বার করছি। হ্যাঁ, দশ টাকা দেবো, কাঁকড়া ধরে দেবো।
হ্যাঁ আমি ধরে
আমরা এসছি, একবারও কাঁকড়া ধরতে পারিনি। হ্যাঁ,
হ্যাঁ আমি ধরে
লাল কাঁকড়া দেখা যাক। আমরা তো এতবার এসছি, ধরার চেষ্টা করছি, পারিনি। আস্তে এসে দেখাবে দেখাবে। দশ টাকা বাজি, ধরতে পারলে ধরতে পারলে।
আরে সব ধরে নেবে, আমাদের লোক ধরে নেবে।
তোমার জেসিবি চলছে এখন।
আমরা এসছি, দেখেছি, ধরতে পারিনি। আমাকে বলেছে দশ টাকায় চ্যালেঞ্জ, ঠিক আছে, ধরতে পারলে। এই দাদার যে আমাকে বাইকে করে ঘুরতে নিয়ে এসছে, এই জায়গাটা বাইকে করে যেহেতু লাল কাঁকড়া দেখাতে নিয়ে আসে সবাইকে। হ্যাঁ, এই তো যেগুলো বেরিয়েছিল তো আমাকে বলেছে ধরে দেখাবো, ধরে দেখালে। এবার এইখানে না বেরোলে আরেক জায়গায় ধরে দেখাবে, দেখি কোথায় পারে।
হ্যাঁ হ্যাঁ, এই জায়গার নাম বেরাবে না মানে? বেরিয়ে দেখাবো আপনাকে, ছাড়া সিন নাই আমার,
বার করে দেখাও, বলে দিচ্ছি তো।
ও আবার চলে যাচ্ছে কোথায়? না,
এই চলো ওই দিকটা দেখি আমরা তাহলে। ওই দেখো দেখো
কাঁকড়া দেখেছো যাও না,
গেলাই ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
দেখতে ওইরকমই যেখানে দেখতে পাবে।
এটা বার করুক না। কত তলায় থাকি এরা?
অনেক তলায় থাকে।
পেয়েছো পেয়েছো?
পাবো না মানে?
হ্যাঁ,
পাবো না আমি।
কট করে শব্দ হলে
আপনি কি দশ টাকা এমনি দেবেন?
না, তার জন্য না। বাহ,
দাঁড়া একটু, দাঁড়া একটা ছবি তুলবো।
আমি ধুয়ে নিয়ে আসি, ভালো করে দেবো আপনাকে, আপনাকে ভালো করে দেবো, দশ টাকা
ওটা ওটা ধুয়ে নিয়েছো, ধুয়ে নিয়েছো।
দেখো তাহলে
এমনি দেবেন নি।
ছেড়ে দেবে না, ছাড়বে না।
কি
ছাড়বো না,
কি করে নিয়ে যাবে তুমি?
এটাকে কি করে এটা ধরো, ওকে ওকে মারবো না, ওকে মারবে না,
কি করে নিয়ে যেতে পারবে?
মারবো না। তুমি ধরো, তুমি হাতে ধরবে, এই পিছনে সাইডে, ব্যাক সাইডে।
ওকে ছেড়ে কামড়াবে না তো, ওকে মার
ওই ওই ধারে এগুলো ধরো, ওগুলা
এখানে করে।
হ্যাঁ বাস, আর কিছু করতে পারবে না।
না না না, এগুলো ধরতে
যত
আমি একটা ধরো
তোমার দশ টাকা।
ছবি তুলবেন তুলুন। হ্যাঁ হ্যাঁ,
ক্যাংরা ফেঁকে গেল, ক্যাংরা দাঁড়াও।
ব্যাপক দেখতে তো। এদিকে এদিকে এই এটা ধর, এটা আমি কিন্তু ধরে নিয়ে, কিন্তু তবু নিজেকে সেলিব্রিটি মনে হচ্ছে, সবাই ক্যামেরা করছে।
না না, ছবি তোলার পজ দাদা দিতে পারছেন না আপনি।
আমি ছবি তুলি না, এটা ভিডিওর মধ্যে দেখাচ্ছি
তুমি তো ধরো না, ইয়ে
না না, ছবি তোলার পজগুলো দিতে পারছেন না, এইভাবে ধরবেন।
এরকম। আচ্ছা,
দিন দাদার মোবাইলটা দিন, আমি তুলে দিচ্ছি।
ওই দিকে ও ক্যামেরা করছে।
আমার মোবাইলটা আমি দিচ্ছি,
হ্যাঁ দিন, সবাই ছবি তুলছে, আমি তোমাকে ছবিটা একটা তুলে দিচ্ছি।
ঠিক আছে। আমার যে দাদা যে দাদাটা আমার কাঁকড়া ধরে
এ সবার একটা ছবি তুলে দাও।
এ তো আপনাকে ধরবো।
দিচ্ছে, সেই দাদাটাই আমার ছবি তুলে দিচ্ছে।
বাস এইভাবে ধরবে।
হ্যাঁ।